তুমি জানো তোমার পেটের ভিতরে এমন অ্যাসিড আছে যা একটা লোহার টুকরো পর্যন্ত গলিয়ে ফেলতে পারে? তুমি জানো তোমার হাড় স্টিলের চেয়েও শক্ত, আর তোমার শরীর প্রতিদিন এমন কিছু করে যা কোনো রোবটই টিকতে পারতো না। হ্যাঁ, আজ আমরা দেখব মানব শরীরের এমন দশটি সুপার পাওয়ার যেগুলো তুমি হয়তো জানোই না। তাহলে প্রস্তুত হও, কারণ এখন থেকে তুমি তোমার নিজের শরীরকে আগের মতো আর কখনো দেখবে না। তোমার পেটের ভিতরে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড নামের এক ভয়ঙ্কর পদার্থ। এর পিএইচ মান দেড় থেকে সাড়ে তিন, মানে এটা এতটাই শক্তিশালী যে ছোট একটা পেরেক রাখলেও সেটা ধীরে ধীরে গলিয়ে ফেলবে। তাহলে প্রশ্ন আসছে, এটা আমাদের পেটকেই তো গলিয়ে ফেলা উচিত, কিন্তু না, আমাদের পেটের ভেতরে প্রতিদিন নতুন একটা কেমিক্যাল তৈরি হয় যা পেটের দেয়ালকে নিজের অ্যাসিড থেকে রক্ষা করে। যদি এই লাইনিং কেমিক্যাল না থাকতো তাহলে মানুষের পেট প্রত্যেক দিন ছিদ্র হয়ে যেত। স্টিল মানেই শক্ত জিনিস, কিন্তু এক টুকরো হাড়, বিশেষ করে ফিমার বং, এটা একই ওজনের স্টিলের চেয়ে শক্ত। একটা মানব হাড় এক ইঞ্চি জায়গায় আট হাজার কেজি পর্যন্ত চাপ সহ্য করতে পারে। মানে তোমার হাড় দিয়ে ছোট্ট একটা ট্রাক থামানো সম্ভব যদি সেটা সমানভাবে প্রেসার নেয়। তবুও হাড়ের ওজন খুব হালকা, এই জন্যই আমরা চলাফেরা করতে পারি সহজে। তুমি যেটাকে ভাবা বলো সেটা আসলে বিদ্যুতের গতিতে। তোমার ব্রেইনে সিগন্যাল ট্রান্সমিশন হয় সেকেন্ডে চারশো কিলোমিটার গতিতে, মানে তুমি চোখের পলক ফেলার আগেই তোমার মস্তিষ্ক বিশটা সিদ্ধান্ত নিতে পারে। আর সব থেকে ভয়ানক ব্যাপার কি জানো? যদি ঘুমের মধ্যেও তোমার ব্রেন চালু থাকে তখন সে তোমার হার্টবিট, শ্বাস প্রশ্বাস আর স্বপ্ন সব নিয়ন্ত্রণ করে। যদি তোমার শরীরের তাপমাত্রা দুই ডিগ্রি বেড়ে যায়, ব্রেন সঙ্গে সঙ্গে শরীরকে ঠান্ডা করার সিগন্যাল পাঠায়, ঘাম বের হয়, ত্বক ঠান্ডা হয়, রক্ত চলাচল বদলায়। এই পুরো সিস্টেমটা এত নিখুঁতভাবে কাজ করে যেন একটা অটো রোবট চলছে। তোমার চোখে প্রায় দশ কোটি রিসেপ্টর আছে, আর প্রতিটা রিসেপ্টর আলাদা আলাদা রং, আলাদা আলাদা আলোর গতি ধরতে পারে। বিজ্ঞানীরা বলেন মানব চোখ এক কোটি রং পার্থক্য করতে পারে। তোমার চোখ যদি একটি ক্যামেরা মনে করো তাহলে সেটা পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। কিন্তু এর চেয়ে আশ্চর্যের ব্যাপার, চোখ সবসময় ব্রেনকে ঠকায়। তুমি যা দেখো তার বিশ শতাংশ আসল নয়, ব্রেন কল্পনা করে ফাঁকা জায়গা পূরণ করে দেয়। তোমার হার্টবিট প্রতিদিন এক লাখ বার ধুকধুক করে, আর প্রতিবার রক্ত ছুড়ে দেয় তিরিশ ফুট দূর পর্যন্ত শক্তিতে। যদি হার্টের সব শক্তি একত্র করা যায় তাহলে সেটা বিশ কিলোমিটার দূরের একটি গাড়ি পর্যন্ত ঠেলে দিতে পারবে। আর আশ্চর্যের ব্যাপার, তোমার হার্ট নিজের সিগন্যালেই চলে, মানে ব্রেইন থেকে কোনো নির্দেশ না পেলেও এটা ধুকধুক করতে পারে। শরীর কাটলে রক্ত বের হয়, কিন্তু কিছুক্ষণ পরে সেটা বন্ধ হয়ে যায়। কেন? কারণ শরীর ক্ষতস্থানে পাল্টিলেট পাঠায়, নতুন টিস্যু তৈরি করা শুরু হয়। একটা ছোট স্ক্র্যাচ থেকে শুরু করে হাড় ভাঙা পর্যন্ত সবকিছু ঠিক করার জন্য তোমার শরীরের ভেতরেই আছে নিজস্ব রিপেয়ার সিস্টেম। তুমি প্রতিদিন তেইশ থেকে পঁচিশ হাজার বার নিঃশ্বাস নিচ্ছ। তোমার শরীরে মোট পাঁচ লিটার রক্ত আছে। এই রক্ত প্রতিদিন প্রায় ছিয়ানব্বই হাজার কিলোমিটার ভ্রমণ করে, মানে পৃথিবী চারবার ঘুরে আসার সমান দূরত্ব। তবুও রক্ত থামে না এক সেকেন্ডের জন্যও। আর যদি তোমার শরীরের সব রক্তনালী একসাথে বিছানো হয় সেটা ছিয়ানব্বই হাজার কিলোমিটার লম্বা, পৃথিবীকে দুইবার পেঁচানো যায়।
তোমার শরীরে যত কোষ আছে তা গুণে শেষ করা যায় না, প্রায় সাঁইত্রিশ ট্রিলিয়ন। আর প্রতিদিন তিনশো বিলিয়ন কোষ মারা যায়, আবার নতুন কোষ জন্ম নেয়। মানে তোমার শরীর প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করে। তুমি আজ যে তুমি, তিন মাস পর তোমার শরীরের নব্বই পার্সেন্টই বদলে যাবে। অর্থাৎ তুমি প্রতিদিন এক নতুন মানুষ হয়ে উঠছো, অথচ তুমি বুঝতেই পারো না। আমরা হয়তো ভাবি মানুষ দুর্বল, কিন্তু এই শরীরটা মহাবিশ্বের সব থেকে নিখুঁত ইঞ্জিনিয়ারিং। একটা মেশিন সামান্য একটা ভুল হলেই সেটা নষ্ট হয়, কিন্তু তোমার শরীর প্রতিদিন হাজার ভুল ঠিক করে নেয় নিজেই। তুমি খেয়াল করো না, কিন্তু তোমার ভেতরেই আছে অসংখ্য অদেখা ক্ষমতা, যা কোনো কম্পিউটার বা রোবট, কোনো বিজ্ঞান কোনোদিন বানাতে পারেনি। তাই আমাদের উচিত আমাদের নিজের শরীরের দিকে তাকিয়ে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা।